আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে সারা দেশে স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। আজকে আমরা দেখবো যে ঘটনাটি সত্যি কিনা। হ্যাঁ, ঘটনাটি সত্যি যে স্কুল কলেজ বন্ধ করা হয়েছে। ঘটনার সত্যতা যাচাই করার জন্য আমরা বেশ কিছু গণমাধ্যমের খবর দেখব, যেগুলো প্রথম সারির গণমাধ্যম, যেমন প্রথম আলো। প্রথম আলো সংবাদ প্রকাশ করেছে আটটা বিয়াল্লিশে যে সারা দেশে সব স্কুল কলেজ নিয়ে ক্লাস বন্ধ ঘোষণা। তার মানে সকল স্কুল কলেজে ক্লাস বন্ধ হয়ে যাবে। এবং এক্ষেত্রে যেটি বলা হয়েছে, শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক, উচ্চশিক্ষা, উচ্চ মাধ্যমিক পর্যায়ে সব শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধের ঘোষণা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তবে এখানে একটা জিনিস লক্ষণীয় যে এটা কিন্তু তোমার বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করেনি, যেহেতু বিশ্ববিদ্যালয় আন্দোলনগুলো হচ্ছে, যদিও বিশ্ববিদ্যালয় আন্দোলন হচ্ছে, আন্দোলনগুলোতে যুক্ত হচ্ছে কারা, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আন্দোলনগুলোতে যুক্ত হয়ে যাচ্ছে। তাই আসলে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আন্দোলন যুক্ত না হয় সেজন্য আসলে এই ঘোষণা দেওয়া হয়েছে। তারপরে শিক্ষার্থীরা তাদের যৌক্তিক দাবির জন্য আসলে আন্দোলনগুলো করছে কিনা লেখা আছে, সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে আন্দোলন ঘিরে আজ ও গতকাল দেশের বিভিন্ন এলাকায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে আজ ঢাকা, চট্টগ্রাম ও রংপুরে সংঘর্ষে ছয়জন নিহত হয়েছে। ছয়জন নিহত হচ্ছে এ পর্যন্ত খবর, কিন্তু আপডেট খবরে পাওয়া গেছে আরো দুজন নিহত হয়েছে। ঢামেকে দুজন নিহত লাশ পড়ে আছে। তার মানে এই নিহতের সংখ্যা দিন দিন বাড়িয়ে চলছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই কোটা সংস্কার আন্দোলনের পক্ষে কি বিপক্ষে তোমরা সেটা কমেন্ট সেকশন জানিয়ে দিতে পারো। এবং আমরা এই পর্যায়ে সময় টিভির খবরটি দেখবো। সময় টিভিতে বলা হয়েছে যে অনির্দিষ্টকালের জন্য স্কুল কলেজ বন্ধ ঘোষণা। এক্ষেত্রে যেটা বলেছে যে তারা একই খবরটি তারা প্রকাশ করেছে যে কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ এবং পুলিশের ত্রিমুখী সংঘর্ষে, তার মানে কোটা সংস্কার আন্দোলনকারীরা এক পক্ষে আর ছাত্রলীগ পুলিশের হচ্ছে এক পক্ষে। আজকে দেখলাম বিজিবি এবং সেনাবাহিনী নামিয়ে দেওয়া হয়েছে এই আন্দোলনকে পরিচালনা করার জন্য। তো এক্ষেত্রে এই ছয়জনের মৃত্যুর জন্যই তোমাদের কথা বিবেচনা করে, তোমাদের সুরক্ষার কথা বিবেচনা করেই এই আন্দোলনে যাতে তোমরা ক্ষতিগ্রস্ত না হও, তোমরা যাতে মৃত্যুর গোড়া ঢলে না পারো, সেজন্য তোমাদের স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হয়েছে। সমকাল ঠিক একই নিউজটি করেছে এবং এখানেও সেম একই কথাই লেখা আছে। যেহেতু বার্তা সংস্থা থেকে এগুলো সংবাদগুলো প্রকাশ করা হয়, আমরা জাস্ট যমুনা টিভি থেকে দেখি। যমুনা টিভি খুব ভালো একটা সংবাদ প্রকাশ করেছে। তারা লিখেছে যে প্রসঙ্গতই গত রবিবার কোটা নিয়ে প্রধানমন্ত্রীর একটি বক্তব্যের প্রতিক্রিয়ায় সবাই যে বক্তব্যটি দিয়েছে যে মুক্তিযোদ্ধা নাতিপুতরা কোটা পাবে, তো রাজাকার নাতিরা পাবে না, এটা নিয়ে যেই আন্দোলনের স্ফুলিঙ্গ ফুটে উঠেছে সারা বাংলাদেশে, সেটার পরিপ্রেক্ষিতেই আসলে আজকে এই স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে এবং এটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। তো পরবর্তী ভিডিও তোমরা জানতে পারবে যে তোমাদের মূল্যায়ন কি স্থগিত করা হয়েছে কিনা। দেখো, সলিমুল্লাহ মেডিকেল কলেজের ছাত্রলীগের হামলায় এক শিক্ষার্থী কি রকম অমানবিকভাবে মহিলা মেয়ে শিক্ষার্থীকে কিভাবে আক্রমণ করা হয়েছে, এভাবে দেশের প্রত্যেকটা অঞ্চলের শিক্ষার্থীদের উপর আক্রমণ করা হচ্ছে। তোমরা এই আন্দোলনের পক্ষে কি বিপক্ষে সেটা চাইলে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো এবং ভিডিওটা বেশি বেশি বন্ধু বান্ধব শেয়ার করে দিতে পারো।